আকাশে কখনো মেঘ, কখনো রোদ, তার মধ্যেই নীল আকাশ উঁকি দিচ্ছে সময় সময়। প্রকৃতি জানান দিচ্ছে, আসছেন দেবী। ভ্যাপসা গরম, হাঁসফাঁস করা আবহাওয়ার মধ্যেই দেবী আগমনের প্রস্তুতি শুরু হয়েছে শহরাঞ্চল কিংবা গ্রামীণ এলাকাতেও। দেবী আগমনের প্রাক মুহূর্তে শহর বর্ধমানের কংক্রিটের জঙ্গলের মধ্যেই মাটি থেকে প্রায় 30 ফুট উচ্চতায় বাড়ির ছাদ বাগানে রকমারি পদ্মফুল ফুটিয়ে তাক লাগিয়েছে দুই খুদে পড়ুয়া। পড়াশোনার পাশাপাশি ছাদ বাগানের শখ পুষ্পিতা বিশ্বাস ও নীলাদ্রি বিশ্বাসের। নানা ধরনের ফুলের গাছ রয়েছে ছাদে, আর তাতে ফুল ফুটেছে রকমারি। তাদের মধ্যেই নজর কেড়েছে টবে লাগানো বাহারি পদ্ম। তার রং এবং আয়তন দেখে খুশি বাড়ির সকলেই। নিয়মিত পরিচর্যা করেই ফুলের সমাহার। প্রায় 20টিরও বেশি প্রজাতির পদ্মফুলের গাছ রয়েছে বাড়িতে। একে একে ফুল ফুটতে শুরু করেছে তাতে। আরও নানা ধরনের পদ্মফুলের সন্ধানে রয়েছেন তারা। দৈনন্দিন রক্ষণাবেক্ষণে দুই খুদে পড়ুয়ার স্পর্শে মাথা দোলাচ্ছে রঙিন পদ্ম। দেবী আগমনে তারাও যেন সুর বেঁধেছে অন্যান্যদের সাথে। নানান ধরনের রকমারি গাছ আর তার মধ্যেই পদ্মফুলের সমাহার নজর কেড়েছে সকলের। পদ্মবাহারে উৎসাহিত শহর বর্ধমানের দুই খুদে পড়ুয়া পুষ্পিতা এবং নীলাদ্রি।
আমার নাম পুষ্পিতা।
আচ্ছা।
পদ্ম ফুল, জবা, নটামণি, অনেক ধরনের ফুল গাছ। এখানে 30-25 মতন রকমের পদ্ম গাছ আছে।
আর
আজকে সকালে উঠে দেখছি যে সমস্ত গাছেই প্রায় একটা করে দুটো করে পদ্ম ফুল ফুটেছে। দেখে খুবই ভালো লাগছে।
আর
খুবই আনন্দ হচ্ছে। গোলাপি, সাদা, তারপর গোলাপির সঙ্গে একটু সাদা মিশালে যেরকম হয়।
আচ্ছা,
এগুলো লাগে, তেমন একটা খুব একটা দেখতে হয় না, তবে জল দিতে হয় প্রত্যেক দিনই, প্রায় দিনই জল দিতে হয়। বিভিন্ন সার যেমন ভার্মি কম্পোস্ট এসব দিতে হয় সার। আমাদের এখানে প্রায় 30-25 রকমের পদ্ম ফুল আছে। তার মধ্যে হচ্ছে red Philips, Aishwarya, dripping dew, Mrinalini এরকম জাতের পদ্মগুলো আছে।
চারিদিকে কলরব, কোলাহল, ধোঁয়া, ধুলো, জ্যাম, শহরের নানান ব্যস্ততা, আর তার মাঝেই কংক্রিটের জঙ্গলে ছাদ বাগানে অবাক করা পদ্মফুল। দুই খুদে পড়ুয়ার হাত ধরে রং বেরঙের পদ্মফুল ফুটছে ছাদ বাগানে। মাটি থেকে প্রায় 30 ফুট উচ্চতায় পদ্মফুলের সমাহার দুই খুদে পড়ুয়ার হাত ধরে। শহরের অভ্যন্তরে এ এক অনন্য প্রয়াস।